শ্রীকৃষ্ণ রাধে রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বন্ধুরা, আপনাদের নতুন বছর খুব সুন্দর কাটুক, সমস্ত বাধা অতিক্রম করে আপনারা ভালো থাকুন। আজকের নতুন বিষয়ের আলোচনাটি হচ্ছে, জীবনের আমরা সকলেই সুন্দরভাবে ভালোভাবে কাটাতে চাই, জীবনের সমস্ত অশান্তি দুর্ভোগ দূর করতে চাই, সেই জন্য আমাদের কিছু পথ অনুসরণ করতে হবে। জীবনের এই তিনটে কাজ নরকের দ্বার, গীতায় সাবধান করে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। যে ব্যক্তি গীতার উপদেশ সঠিকভাবে অনুসরণ করতে পারেন তিনি জীবনে প্রচুর উন্নতি লাভ করেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনটি কাজের দ্বারা মানুষ নিজেদেরকে ধ্বংস করে ফেলে। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। গীতার বাণী মানুষকে জীবনে সঠিক পথে চলার সন্ধান দিয়ে থাকে। সাধারণ মানুষকে জীবনে ধর্ম, কর্ম, প্রেমের শিক্ষা দিয়ে থাকে গীতা। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অর্জুনকে বলা গীতার উপদেশ হাজার হাজার বছর পরেও আজও আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক ও কার্যকরী। গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন এবং একজন মানুষ জীবনে যে যে পথ অনুসরণ করতে পারেন তার মধ্যে গীতার দেখানো পথই হলো সর্বশ্রেষ্ঠ পথ। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই তিনটি হলো নরকের দ্বার। এই তিনের দ্বার মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। এই তিনটে কাজকে আমাদের এড়িয়ে চলতে হবে, কারণ এই তিনের দ্বারাই আমাদের সর্বনাশ আমরা নিজেরাই করে ফেলি। জেনে নিন গীতায় কোন তিনটি বিষয়কে নরকের দ্বার বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসারে যে কোনো মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে তিনটে জিনিস। এই তিনটে জিনিস হলো রোগ, লোভ, রাগ এবং লালসা। গীতায় এই তিনটেকে নরকের দ্বার বলে বর্ণনা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। যে ব্যক্তির মধ্যে এই তিনের আধিক্য রয়েছে তার সর্বনাশ কেউ ঠেকাতে পারবে না। এমন যে মানুষ সর্বশ্রেষ্ঠ তাকেও সর্বনাশের অতলে নিয়ে যেতে পারে এই তিনটি বৈশিষ্ট্য। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারের বশে মানুষ অনেক সময় এমন অনেক কাজ করে ফেলে যা তার নিজের জন্য সঠিক নয়। শেষ পর্যন্ত এই অহংকারই তার ধ্বংসের কারণ হয়। তাই আমাদের সবাইকে অহংকার ত্যাগ করার পরামর্শ দিয়ে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে পরিবর্তন এই জগতের নিত্য সত্য। শ্রীকৃষ্ণ বলেছেন যা ঘটেছে ভালোর জন্য ঘটেছে, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি তৈরি করেছিলে যা ধ্বংস হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, তুমি যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। আজ যা তোমার তা গতকাল অন্য কারো ছিল, আবার আগামীকাল অন্য কারো হয়ে যাবে। গীতা অনুসারে একজন মানুষের নিজের মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা জরুরি। আমরা যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তবে তা আমাদের শত্রু হিসেবে কাজ করে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। অতএব শরীর তো আগুন, জল, আকাশ, মাটি, বাতাস, এই পঞ্চভূতে তৈরি। আবার মৃত্যুর পরে এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মা চিরকালীন। তাহলে তুমি কে? হে মানুষ, তুমি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, এটাই তোমার শ্রেষ্ঠ সহায়ক হবে। আর ঈশ্বর যে সহায়তা করবে, ঈশ্বর যে সহায়তা করে তা সবসময় সব রকম ভয়, উদ্বেগ ও দুঃখের থেকে মুক্ত।